বুঝলে হোলাই কাকে হোলাই কাকে, চুপ চুপ আই বলাইতে আসি। এ বেড়া আইমি আইয়ো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ও বাজি, তুই লাগাং এলাকাত নতুন, তুই কিল্লাই আইছো?
আন্টি, আঙ্গ এলাকা তো সামনের এলাকা, আঙ্গ এলাকা তো আইছি ওই কৈতরির মাইয়ক গাছে বেলে সুন্দর হিগেরে চাইতাম আইছি।
উমা তোবা তোবা তোবা, কই তুরির মাইয়া রে নি সাইতে আইছেন। উমা খালা, কই তুরির মাইয়া এটা তো আস্তা খারাপ। উমা কইস না কইস না, ওনাদের লগে কি এর ফেম টেম করে। উমা মানছে যাইলে বলে হানি ওরা খাওয়াই দেয়। উমা কি ও সাইতা না কই তোরের মাইয়া রে?
না, শখ মিটে গেছে।
এর বুঝা শুনি যে, এর বুঝা তোর ঠান্ডা লাজিন ধরছে। ওরে বুঝা কইস না, আইস কদিন তাই জ্বর। তুই তোর এই অবস্থা কা, তোর কি ঠান্ডা মান্ডা নাইনি? তো ঠান্ডা লাগবো, আমরা বালা বুড়া খাই, তোর মতো কি উপাইয়া থাইনি।
আচ্ছা।
দুই দিনের বোরাগি বাতরে কয় অন্য। বকিস না বকিস না, কোন ডাল খা সেইটা আমরা দেই না নি। কদিন আগে আসরিলিয়ান হাসশো কেজি ফল ফ্রুট খাইয়ে লাইছে, ইয়ার লাইনি ঠান্ডা কো কো কর বুঝে। গোস্ত মরক ছাড়া তো আর খানা জুতো হয় না। রিয়ান তেজ না নি, বেগিন তেল তেল। সা বাবা বাবা রে বাবা, মৃত্যুকে আটবই বুঝে না জান কি কিয়া কইছ। তোর কিয়া কই লগ হরে কত হইব। উম হয়ে যাবে ডং বেশি।
লা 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 লা।
খালা ইয়ে হুরবাই সাকিব বানো, আমিও তো দেখতাছি ইগে ঢাকা যাই লাগে পরিবর্তন হয়ে গেছে। ডাক দিছে কেন? এই সাকিব ভাই দিকে আইসা।
লা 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 লা।
কি রে তোরে তো কাটিন দেই না, ঢাকা নিয়ে আসিলি।
আসসালামু আলাইকুম আন্টি, আসলে আমি আনা করে খেয়াল করি না, আমি তো পড়াশোনা শেষ করি এখন চাকরি করতেছি ঢাকা বড় অফিসে।
তোর হরালায় আলাই তোর আম্মারে দেখছি মাঝে দুয়ারে দুয়ারে যাই। বাবুরে হন্যির লাগল হরালায়া করে মানুষ হয়ে যায়, আর এত টাকা খরচ করে আঙ্গুলায় মানুষ হয় না।
খালা, আর আম্মা খুঁজি বিচারি মানুষের দুয়ারে দুয়ারে কষ্ট করি আঙ্গরে মানুষ করছি, আর আমার কষ্টের কারণে আমরা আজকে মানুষ হয়েছি। আর এত অহংকার করিয়েন না, দুই দিনের বড় লোক একদিনে গরিব হইতে খালা সময় লাগে না। কারণ যে আল্লাহ আপনারে বড় লোক করছে, সে আল্লাহ আপনারে গরিব বানাইতে সময় লাগতো না।
এটা ওই ব্যক্তিদের জন্য যারা আপনার সফলতা দেখে হিংসা করে।
কি ব্যাডমিন্টন খেলতেছ নাকি?
ওরে সাপলি ভাই, এ ভাই আইছে, ভাইকে ব্যাটটা দে, ব্যাটটা দে।
না সমস্যা নাই, সমস্যা নাই, আমার কাজ আছে, ইম্পর্টেন্ট কাজ আছে।
খেলেন ভাই খেলেন, কোনো সমস্যা নাই, আপনি ছাপড়ি ভাবে খেলেন ভাই, দু একটা স্কিলও দেখায় না আমাদেরকে। ও ভাই কি শটটা মারলে ভাই, ওই কোটা থেকে একটা মারেন। ওই ভাই একটা জিলিক দেখান তো, ও সুন্দর করে একটা জিলিক দেখান, এমনি করে মারেন।
ওকে ওকে, সমস্যা নাই, সমস্যা নাই, এখানে করো সার্ভটা, এখানে করো।
ভাই ভাই কোনো সমস্যা হয় নাই তো?
না কোনো সমস্যা না, শুধু কল্লাটা লেগে গেছে আর কি।
ভাই আরেকটা শট খেলেন, আরেকটা শট খেলেন।
আচ্ছা পরে খেলবো, কল্লাটা বাঁকা হয়ে গেছে, ওটা ঠিক করে আসি।
আরে হুন, বিশ্বাস কর আজ যে খারাপ কিছু করতাম না।
আচ্ছা।
কি রে তুই কোনায় গেছ সকাল সকাল?
ওই আইয়া কানা দোয়ানে গেছি, কিছু খাইতাম,
খাস কিনলে?
হেডবক লাগছে।
হ্যাঁ বক লাগে কিনলে।
ইয়েলাই আই তোর কাছে আই না, আই যাই গে।
আচ্ছা থাক থাক, আর খারাপ কিছু কইতাম না। কথায় শীতকাল মুলে খাই ফাঁদ মার।
শীতকাল।